ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সপ্তম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে তাদের জন্য বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 2025-এর উপর ভিত্তি করে আমরা বীজগণিতের কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আজকে একটি প্রশ্ন আমরা সমাধান করতে যাচ্ছি। সেই প্রশ্নের ক প্রশ্নটা আমরা যদি দেখি, একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে আমরা ক প্রশ্নটি সমাধান করব। কতে বলা হয়েছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এই প্রশ্ন যদি আমরা খেয়াল করি, উদ্দীপকে দুটি রয়েছে, এটি একটি রাশি, এটি একটি রাশি। তাহলে এটা হলো প্রথম রাশি, দেন এটা হলো দ্বিতীয় রাশি। তাহলে এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা ক দ্বিতীয় রাশিটা তুলে নিয়েছি। তাহলে এখানে যদি লক্ষ্য করি, এটা আমরা উৎপাদক করার সময় সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু এখানে তিনটি পদ রয়েছে, তাহলে এটা মিডল টার্মে করতে হবে, অর্থাৎ মাঝখানের যে পদটি সেটাকে ভাঙতে হবে। সেটি হলো আমরা প্রথমে যে কাজটি করব, এটা হুবহু প্রথম পদটি অবিকল বসিয়ে দেব এবং লাস্ট পদটিও অবিকল বসিয়ে দেবো, কোনো চেঞ্জ করবো না আমরা। দেন আমাদের কাজটি হবে, এই যে মাঝখানে যে দুটি সংখ্যা, সেই দুটি পদ আমরা কিভাবে পাবো সেটাই আমাদের মুখ্য বিষয়। প্রথমত আমাদের এই 10কে এমন দুটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যে দুটি সংখ্যা গুণ করলে 10 পাওয়া যায়। তো আমরা দেখি ট্রাই করি। আমরা যদি 5 ইন্টু 10 2 লিখি, তাহলে আমরা ইকুয়াল করলে 10 পাই, তাহলে পাওয়া যাচ্ছে অবশ্যই। তো আমাদের আরো একটি শর্ত ফিল আপ করতে হবে, আরেকটি কন্ডিশন ফিল আপ করতে হবে। সেই কন্ডিশন হলো কি, 5 এবং 2 এই দুটি যোগ করলে মাঝখানের সংখ্যাটা আসতে হবে, পাওয়া যেতে হবে মাঝখানের সংখ্যাটি বা মাঝখানের পদটি। আর যদি তাতে না আসে, এই দুটি সংখ্যার মধ্যে বিয়োগ স্থাপন করতে হবে, তাহলে আমাদের মাঝখানের সংখ্যাটি আসছে কিনা দেখতে হবে। তাহলে আমরা যদি দেখি 5 এবং 2 এই দুটি যদি আমরা প্লাস করি, তাহলে আমরা পাচ্ছি 7, তাহলে এটি মিলে না, এটা হলে তাহলে ক্রস হবে না। তাহলে আমরা যদি মাইনাস করে দেখি 5 মাইনাস 2 ইকুয়াল 3, তাহলে এটি মিলে যাচ্ছে। এখান থেকে আমরা সিদ্ধান্ত উপনীত হলাম যে তাহলে এখানে এটা লেখা যাবে 5 মাইনাস 2 লেখা যাবে। তাহলে আমরা দেন কি করব, 5 এরপরে মাইনাস 2 লিখে দেবো। লিখে দেওয়ার পর আমরা এই প্লাস চিহ্নটা এখানে বসাবো, 5 এর সাথে x লিখবো, 2 এর সাথেও x লিখবো। তাহলে 5টি x থেকে 2টি x চলে গেলে 3টি x মিলে গেল। আশা করি এই মিডল টার্মটা আমরা বুঝতে পেরেছি। এই প্রক্রিয়া আমরা মিডল টার্ম করবো। এখন আমাদের কাজ হলো এই দুটি পদের মধ্যে আমরা একটা কমন স্থাপন করবো, অর্থাৎ এখানেও আছে এখানেও আছে। আমরা যদি খেয়াল করি এখানে x দুইটা আছে, এখানে x একটা আছে, তাহলে আমরা একটা x common নিতে পারি। দেন আমরা ব্র্যাকেট দেব, তাহলে আরেকটি x এখানে রয়েছে সেটি আমরা এখানে লিখবো, এরপরে প্লাস চিহ্নটা দেবো, প্লাস চিহ্নটা দিলাম। দেন আমরা কি করব, এখানে x এটা কমন নেওয়া হয়ে গেছে, তাহলে এখানে 5 আছে, 5টা লিখবো, ব্র্যাকেটটা ক্লোজ করবো। এই কাজটা করার সময় আমরা একটা কাজ করবো, সেটা হলো এখানে যে জিনিসটি আমরা আনকমন হিসেবে পেয়ে গেছিলাম সেই জিনিসটা হুবহু দেখে দেখে এখানে বসিয়ে দেবো।
এটা দেখে দেখে এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পরে আমরা যে কাজটি করবো সেটা হলো এই এখানে যে সংখ্যাটা 5 রয়েছে এই 5 এর সাথে কত গুণ করলে 10 হয় সেটা খেয়াল করব। তাহলে 5 এর সাথে 2 গুণ করলে অবশ্যই 10 হবে, তাহলে অবশ্যই এখানে 2 ব্যবহার করব। আর এখানে মাইনাস চিহ্ন থাকলে মাইনাস চিহ্ন, যে চিহ্ন থাকবে সেই চিহ্নই। এখন আমাদের কাজ হবে কি, এই লাইনের মধ্যে আমরা যদি খেয়াল করি এখানেও একটা কমন রয়েছে মিল, অর্থাৎ x plus 5 x plus 5। তাহলে দুটি x plus 5 থেকে একটি x plus 5 লিখবো। কমন নেওয়া শেষ হলে আমরা ব্র্যাকেট দেবো, আনকমনটা লিখবো। আনকমন হলো এখানে x uncommon আর এখানে হচ্ছে -2, তাহলে এখানে -2 আনকমন হিসেবে লিখলাম। That is the answer. আমরা যদি খ নম্বর প্রশ্নে দেখি, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাশি দুটির গসাগু নির্ণয় করো। তাহলে রাশি দুটির মধ্যে আমরা ক নং হতে পাই দ্বিতীয় রাশি যেটা পেয়েছিলাম সেই দ্বিতীয় রাশিটা হচ্ছে x plus 5 then x minus 2। এটি হচ্ছে আমরা দ্বিতীয় রাশিটাকে উৎপাদক করে পেয়েছিলাম। এখন আমরা প্রথম রাশিটাকে লিখব। প্রথম রাশি x to the power 4 minus 625 or 625। আমাদের এখানে যে বিষয়টি জানতে হবে সেটি হলো যদি পাওয়ার কখনো 4 থাকে তাহলে সেই পাওয়ারটাকে ভেতরে একটা 2 বাহিরে একটা 2 লেখা যায়। আমরা যদি খেয়াল করি 2 6 6 2 5 মানে 625, এটি একটা বর্গ সংখ্যা, এটির বর্গমূল হচ্ছে 25। 25 এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এটাকে গুণ করলে এই 625 হবে। আমরা এটিকে ভেঙে এভাবে লিখব। দেন আমরা এখানে যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, এই যে এক্স স্কোয়ার এটাকে আমরা যদি এ কল্পনা হিসাবে করি আর 25কে যদি আমরা বি হিসাবে কল্পনা করি তাহলে আমরা পাচ্ছি a square minus b square. তাহলে একটি সূত্র অ্যাপ্লাই করা যায়, সেই সূত্রটা হলো এ, যেহেতু এর উপরে স্কোয়ার আছে সেজন্য এ প্লাস বি, বি মানে 25, বি ইন্টু এ, এ মানে এটা মাইনাস বি, বি মানে 25। তাহলে এখানে এই সূত্রটি অ্যাপ্লাই করা হয়েছে। আমরা অবশ্যই এই সূত্রটি সবাই জানি, সেটা হচ্ছে a square minus b square equal a plus b into a minus। এখানে এ আছে বিধায় এখানে এ হয়েছে, এখানে বি আছে বিধায় বি হয়েছে। তো এখানে এ এর জায়গায় এক্স স্কোয়ার আছে বিধায় এক্স স্কোয়ার হয়েছে, আর বি এর জায়গায় 25 আছে বিধায় 25 হয়েছে। আশা করি জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। দেন আমরা এটা যেভাবে আছে ঠিক সেভাবে হুবহু রেখে দিলাম, x square plus 25 রেখে দিলাম। দেন আমরা এইখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, আর 25 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 5, 5 এর উপরে স্কোয়ার দিলে 25ই পাওয়া যাবে। তাহলে এটি এবার ভেঙে লিখলাম 25কে 5 স্কোয়ার, দেন আমরা এটা যেভাবে আছে সেভাবে লিখলাম হুবহু, আর এটা এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা এ ধরি এ স্কোয়ার, এটা যদি মাইনাস এটা বি ধরি তাহলে বি স্কোয়ার। তাহলে আবার সূত্র হচ্ছে a square minus b square, a plus b into a minus b. Same আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে, আগের এই সূত্রটা এখানে অ্যাপ্লাই হচ্ছে। আশা করি আমরা এই বিষয়টি ক্লিয়ার ভাবে অনুধাবন করতে পেরেছি। দেন আমাদের বলছে কি গসাগু, তাহলে আমরা লিখবো অতএব গসাগু সমান এক্স প্লাস 5, এখানেও এক্স প্লাস 5। অর্থাৎ গসাগু বলতে আমরা যে বিষয়টি বোঝাচ্ছি সেটি হলো এই রাশিতে যেটি রয়েছে এবং এই রাশিতেও আমরা এমন একটি উপাদান খুঁজে পাবো, একই উপাদান, সেটিকে আমরা গসাগু হিসেবে কল্পনা করবো। যেমন x plus 5, x plus 5 এখানেও আছে, উভয় জায়গায় এক্স প্লাস 5 রয়েছে, এখানেও এক্স প্লাস 5 আছে আর এখানেও এক্স প্লাস 5, সেজন্য আমরা গসাগু হিসাবে এক্স প্লাস 5কে আমরা চিহ্নিত করব। বিষয়টি ক্লিয়ার হয়েছে আপনার তোমাদের। আমরা যদি গ নম্বর প্রশ্ন দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি প্রশ্নটিতে রয়েছে রাশি দুটির লসাগু নির্ণয় করো। এখন আমরা রাশি দুটি কতে আমরা দ্বিতীয় রাশি পেয়েছিলাম x plus 5 into x minus 2, খ নং হতে পাই প্রথম রাশি x square plus 25 into x plus 5 x minus 5। তাহলে এখানে আমরা লসাগু নির্ণয় করব। লসাগুর নিয়মটা হচ্ছে দুটি রাশিতে, এখানে যেহেতু দুটি রাশি রয়েছে সেই দুটি রাশির মধ্যে মানে যত রকমের তুমি রাশি দেখতে পাবে বা পদ দেখতে পাবে বা সংখ্যা দেখতে পাবে সবগুলো নিতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে খেয়াল করি, এখানে x প্লাস 5 আছে, x minus 2 আছে, x square plus 25 আছে, x plus 5 আছে, x minus 5 আছে। তাহলে আমরা প্রথম রাশি যেটি রয়েছে সেটি সম্পূর্ণ লিখে ফেলবো। প্রথম রাশিটি সম্পূর্ণ লিখে ফেললাম, দেখে দেখে হুবহু প্রথম রাশি লিখে ফেললাম। দেন আমরা দ্বিতীয় রাশিতে আসলাম, দ্বিতীয় রাশি দেখতে পেলাম x plus 5। তাহলে x plus 5 এটা তো প্রথম রাশিতে রয়েছে, তাহলে সেটা আর লিখতে হবে না। তাহলে x minus 2, x minus 2 কিন্তু প্রথম রাশিতে নেই, সেজন্য আমরা x minus 2টা লিখে দেবো। তাহলে এটাই হচ্ছে আমাদের কাজ। অর্থাৎ আমরা এখানে লিখলাম, যেগুলো লিখলাম সেগুলো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি উভয় রাশিতে রয়েছে এবং যত রকমের রয়েছে সব রকমগুলোই আমরা লিখেছি, কোনো উপাদান এখানে বাদ পড়েনি, মানে একটি উপাদান ডাবল লেখা হয়নি এবং প্রত্যেকটা উপাদানই এখানে রয়েছে। দেন আমাদের কাজটা হবে সেটা হলো কি, এটি যেরকম আছে সেটা হুবহু লিখে ফেললাম। তারপর হচ্ছে এই যে x, এটাকে আমরা যদি সূত্রে বলি a plus b a minus b, তাহলে আমরা বলতে পারি a square minus b square. Then এটা যেরকম আছে হুবহু সেরকমই বসে গেল। আমরা এটাও যেরকম আছে সেরকম বসাই দিলাম। এখানে x এর উপর স্কোয়ার লিখলাম, মাইনাস লিখলাম, 25, 2 এর উপর স্কোয়ার মানে 5 এর উপর যখন স্কোয়ার থাকে, অর্থাৎ বোঝায়, এটা বোঝাচ্ছে হচ্ছে 5 ইন্টু 5।
তাহলে 25। অনেকে 5 দুগুণে 10 বলবে না, 5-এর উপর স্কোয়ার থাকা মানে পাওয়ার থাকা, অর্থাৎ 5 দুইবার গুণ অবস্থায় আছে, এটা বুঝতে হবে আমাদের। তাহলে 5 ইন্টু 5 মানে 5 5 25, 25 হবে, তাহলে 25 হয়েছে, এটা বুঝে গেছি। তাহলে হচ্ছে x minus 2 x minus 2 যেরকম আছে সেরকম লিখে ফেলো। এখন আমরা যদি খেয়াল করি এইটা এবং এটার মধ্যে যেটা তুমি খেয়াল করো, x square plus 25 x square minus 25, দেখো x square x square 25 25। তাহলে আমরা যদি এটাকে এ হিসাবে ধরে নিই তাহলে এটাকেও এ বলা যাচ্ছে, তাহলে এ প্লাস বি, এটাকেও বি বলা যায়, এ মাইনাস বি। সূত্র হবে কি এ এস স্কোয়ার শুদ্ধ a square a square minus b square, b square. আর এটা যেরকম রয়েছে সেটাই সেরকম রয়েছে। এখানে আমরা যে ফর্মুলা ব্যবহার করেছি সেটা হলো পূর্বে ফর্মুলা, এর আগের আমরা খতে ব্যবহার করেছিলাম। এখানে যে ফর্মুলাটা হয়েছে সেটা হলো কি a plus b into a minus b equal a square minus b square, a square minus b square, এই ফর্মুলাটা এখানে ব্যবহৃত হয়েছে। এটাই হচ্ছে এখানকার সূত্র। দেন আমরা যদি এক্স এর উপর স্কোয়ার, এই যে আমরা খতে শিখেছিলাম এভাবে, অর্থাৎ যদি এখানে কখনো এক্স এর উপর 4 থাকে তাহলে আমরা চাইলে এটাকে এক্স ভিতরেরটা স্কোয়ার বাহিরে স্কোয়ার লেখা যায়। তাহলে এই 4 থাকলে ভেতরেরটা বাহিরটা যেমন লেখা যায়, ঠিক এরকম থাকলে ভেতরেরটা বাহিরে থাকলে এটাকে আবার চাইলে 4 আকারেও লেখা যাবে। সেম উল্টা পদ্ধতিতে আমরা গেলাম আর কি আগে। তাহলে এখানেও ঠিক এটা হলো এক্স এক্স 2 2 এক্স এর উপর স্কোয়ার স্কোয়ার, তাহলে 2 2 গুণ করলে হবে 4 মাইনাস মাইনাস, আর 25-এর উপর স্কোয়ার থাকা মানে 25 ডাবল, দুইটা অর্থাৎ 25 স্কোয়ার, তার অর্থ বোঝাচ্ছে 25 ইন্টু 25, তার মানে 25 25 গুণ করলে হবে 600। তাহলে এটা গুণ করলে হয় 600, আর এটা যেরকম আছে সেরকম রয়ে গেছে। তো এটি হলো আমাদের লসাগু। তো আশা করি ক্লাসটি আমরা সকালেই অনুধাবন করতে পেরেছি এবং বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আমরা ধীরে ধীরে এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের বীজগণিতীয় যে সমস্যাটি রয়েছে সেটা অবশ্যই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।